দুটি চারচাকা গাড়ির মধ্যে সংঘর্ষ, দুই গাড়ির যাত্রীদের মধ্যে হাতাহাতির ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে বর্ধমান বোলপুর টুবি জাতীয় সড়কের আউস গ্রামের বড় চৌমাথা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি চারচাকা গাড়ি জাতীয় সড়ক ধরে কলকাতা থেকে বীরভূমের দিকে যাচ্ছিল। বড় চৌমাথা সংলগ্ন এলাকা আসতেই অন্য একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা একটি চারচাকা গাড়ির সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় দুটি গাড়ি অল্প ক্ষতিগ্রস্ত হলেও যাত্রীদের মধ্যে হাতাহাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। স্থানীয়রা জানান, দুর্ঘটনার পরেই দুটি গাড়ি রাস্তার পাশে দাঁড়িয়ে যায়। তারপরেই দুটি গাড়ির চালক এবং যাত্রীদের মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু হয়ে যায় হাতাহাতি। স্থানীয় মানুষজন ঘটনাস্থলে হাজির হলে উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে আউসগ্রাম থানার গুসকরা বিট হাউসের পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। গাড়ি দুটিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জায়গা
এটা বড় সময় এদিকে ঘটনাটা এই আমি এদিকে যে যাচ্ছিলাম, ওরা কলকাতা থেকে আসছিলো, আসার পর লুকিং গ্লাসটা ভেঙে দেয় দাঁড়িয়ে এখানে ও ওভারটেক করতে এসেছিলো এই রাস্তার মধ্যে।
কী ঘটনা ঘটলো এখানে? কীভাবে ঘটনাটা, দুর্ঘটনা ঘটলো কীভাবে
আমি তো পুরো বাঁ দিকে নামিয়ে দিয়েছি এবার আমি তো মাঠে নামাবো না গাড়িটা। এসে লুকিং গ্লাসটা ভেঙে দিল। আমরা গিয়ে খালি বলেছি আমি যে দাদা দেখে শুনে গাড়িটা চালাও। তারপরে ওনার যে ওয়াইফ আছে উনি উল্টোপাল্টা কথা বলতে লাগলেন। তারপর আমার দাদার সঙ্গে ঝামেলা হলো, কলার ধরলেন প্রথম, তারপরে মারলো, বৌদিকেও মেরেছে।
আমাদের কজন কজনকে মারধর করেছে?
তাদেরকে চারজনকে।
ওরা যেটা বলছে আ- আপনাদের তরফ থেকে ওনার আহ, মহিলার গায়ে হাত দেওয়া হয়েছে।
না, প্রথম হাত দেওয়া হয় না, প্রথম ওনারাই হাত দিয়েছে।
কি করেছিল প্রথম
প্রথম ওই তো দাদার কলারটা ধরে নিয়েছিল। কথা কাটাকাটি হচ্ছে, একটু গায়ে হা- ইয়ে হয়েছে, উনি সঙ্গে সঙ্গে এসে কলারটা ধরে নিয়েছে।
কে ধরেছিল?
ওই তো মহিলাটা।
ওরা
ও- ওনারা কোথা থেকে আসছেন?
সাহেবদা আছে ওনারা কলকাতা থেকে আসছে।
আ- আপনার গাড়িটা আটকে রেখেছিল কেন বা আটকে রেখেছে কেন?
এখন কি পরিস্থিতি
ও নিজেদের মধ্যে মারপিট ঝামেলা হচ্ছে, ওটার জন্য আটকে রেখেছে
বা আম- হ্যাঁ, আপনার গাড়িতে কি কি কি- মানে যাতায়াতের জন্য কি কা- কারা ছিল?
আপ-
আপনার গাড়িতে যাতায়াতের জন্য কিসের জন্য যাচ্ছিলেন?
আমি ব্যাঙ্গালোরে ট্রেন ধরবো, দাদা চাপাতে যাচ্ছিলাম।
পেশেন্ট ছিল?
হুম, পেশেন্ট ছিল। শাশুড়ি ডাক্তার দেখাবে বলে আমার লুকিং গ্লাসটা ভেঙে গেছে ডান দিকে।
আপনার কি ক্ষতি হয়েছে গাড়ির? আচ্ছা কী নাম আপনার?
সুমন্ত গড়াই।
কোথা থেকে আসছেন?
আমার বুঝ করে।
জায়গা
এটা হচ্ছে এক পেরে মোড়। বড় চৌমাথা এক পেরে মোড়।
কি ঘটনা ঘটলো এখানে? ঘটনা কি ঘটলো?
ওই দুটো গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
দিয়ে তারপর
তারপর ওই দু- দু গাড়ির প্যাসেঞ্জারের মধ্যে মারামারি ঝামেলা।
পুলিশ এসেছিলো
পুলিশ এসেছিলো।
কি জানতে পারেন কীভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ওভারটেক করতে গিয়ে লেগেছে।
গায়ে কার হাত দিয়েছে বলছেন?
গায়ে ওই আর একটা গাড়ি ছিল, ওই যেটা উম, বর্ধমান দিয়ে যাচ্ছিলো, ওই গাড়িটার গায়ে হাত দিয়েছে ওই ভদ্রমহিলা।
ভদ্র মহিলা। ওর আচরণ ব্যবহার কি দেখলেন এখানে এসে?
খুব একটা ভালো না।
এখন পরিস্থিতি ঠিক আছে?
এখন ঠিক আছে। গাড়ি গাড়িগুলো থানায় নিয়ে গেছে।
গাড়িগুলো কি নিয়ে গেছে থানায়?
কি দেখলেন, কার দোষ এটা ঘটনার সঙ্গে?
ঘটনাটা অ্যাক্সিডেন্টটা কার দোষে হয়েছে সেটা তো বলা যাবে না।
এটা কি ওভারটেক করতে গিয়ে হয়েছে?
কিন্তু ওভারটেক করতে গিয়েই হয়েছে। তা উম, এখন মোটামুটি অ্যাক্সিডেন্টের পরের দোষটাই কলকাতা গাড়িটা।
কী নাম আপনার?
আমার নাম চঞ্চল ব্যানার্জি চঞ্চল ব্যানার্জি।
ব্যুরো রিপোর্ট সোজা কথা NEWS।